এখানে অনেক রকমের খাবারের আয়োজন, পিৎজা, পুরি। তাসমিয়ারে না নিয়ে এসে তো ভুল হইলো। <laughs> তাসমিয়ার ফেভারিট খাবার। ও, তোমার কি এই বরিশাল্লা হুজুর পছন্দ? ওই যে না কইছে, না কইছে রে। আমার একটা বিয়াইনের বাড়িতে আসলাম, সুমনার ফুপুর বাড়িতে। হ্যাঁ। তুই কি আন্দার গুন্দার বাজাইতেছ নাকি কিছু বুঝা হইনা বাজাইতেছ? দিছত ল, কাম কইরা। অনে দেখ কত খাটনি বাঙ্গো বইনে বইনে গো। সহজ, তোর বিয়া রইব। আসসালামু আলাইকুম। একটা সুন্দর একটা জায়গা আসছি, বেশি কথা বলতে পারলাম না, আগে একটু বলি। হ্যাঁ, এই ফুলটার মধ্যে মেবি 25 বছর পরে আসলাম। হ্যাঁ, 25 বছর। তো দেখো, এখানে আগে এত পানি ছিল নদীতে, এটা অনেক বড় নদী ছিল, পানি এইরকম জোয়ার ভাটা ছিল। হ্যাঁ, এখানে আমরা গোসল করছি ছোটবেলা, মনে আছে। আমার বোনের শ্বশুর বাড়ি এখানে। হ্যাঁ, তো এই আর কি, আজকে এখানে আসলাম। আর কোথায় যাচ্ছি বলো তো? দাঁড়া, তোমাদের সাথে শেয়ার করছি। এই এখানে একটা আমার ফুফুগো বাড়ি আছে, জামিলা ফুফুগো বাড়ি। হ্যাঁ, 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 হ্যাঁ। এই যে এখানে কেমন পরিবর্তন হয়ে গেছে, এগুলো কিচ্ছুই ছিল না, বাড়িঘর কিচ্ছু ছিল না। আমি প্রায় সময় স্বপ্নে দেখি এই এলাকাটা। আর তোমরা এটা এখন কি মনে করো জানি না, আমার শৈশবের যে জীবনটা আমি প্রায় সময় হচ্ছে এরকম স্বপ্নে দেখতাম। হ্যাঁ, তো স্বপ্নে দেখতাম না, সরি, স্বপ্নে দেখি। আসলে আমি কি বলতেছি জানি না। হ্যাঁ, কত বছর পরে যে আমি এখানে আসছি। হ্যাঁ, 25 বছর পরে এখানে আসলাম, মানে এত স্মৃতি, এত স্মৃতি, এত স্মৃতি এখানে, যা বলার মতো না। আমার বোনের দুইটা নন ছিল হচ্ছে আমার সমবয়সী, সাজে আর খতে। মানে ওদের ফুল নাম হচ্ছে খাদিজা মনে হয় না, খতের নাম কি গো? খাদিজা। যাই হোক, খাদিজার ওদিকে আর যাবো না, যেহেতু আমরা খতে বলেই ডাকছি। তো ওই আমার দুই বিয়াইন আর আমরা, আমি যখন এই বাড়িতে আসতাম, এখানে প্রচুর খেলাধুলা করতাম এই চকের মধ্যে আইসা আইসা। তারপরে নদীতে গোসল করতাম, সমবয়সী বুঝতেই পারো, তার মধ্যে হচ্ছে একটা সম্পর্ক। তো যাই হোক, এত বছর পরে হচ্ছে এখানে আসলাম, কিন্তু ওই রকম কিছুই নাই আগের মতো। এদিকে কোনো বাড়িঘরই ছিল না, এই বাড়িঘরগুলো কিচ্ছু ছিল না আগে, একদম এই পুরাটা হচ্ছে চক ছিল, আমাদের আঞ্চলিক ভাষায় বলি চক। হ্যাঁ, তো সেই চকেই আসলাম অনেক বছর পরে। আর দাঁড়া, তোমাদের সাথে শেয়ার করছি।
এই বাড়িগুলা ছিল না আগে, হ্যাঁ, এগুলো একদম নতুন হইছে। এই যে এগুলা জায়গায় জায়গায় বাড়ি হয়ে গেছে, বাট আগে ছিল না, এগুলা কিছুই ছিল না একদম। এই যে এখানে দাঁড়ায় মনে হয় ওই পাশের যা ছিল সব দেখতে পারতাম। হ্যাঁ, আর এখানে প্রচুর শাক হইতো আগে, প্রচুর শাক, আমরা শাক নিয়ে যেতাম। হ্যাঁ, তো দেখো কি সুন্দর সিনারি। আসলে এগুলা থাকে না একটা সময় হচ্ছে, তোমাদের সাথে প্রায় সময় এই কথাটা বলি যে কেরালা আছে তোমার মায়। এই যে বলতেছে ভিডিওর মধ্যে বলা যায়, সত্যি সত্যি কিন্তু বইলা দিলাম। এই যে এগুলা হচ্ছে ও যে মেয়েটার মা এগুলা ই করছে। তোমার মেয়েকে হাত দিয়া করছে শিউলি, হাত দিয়া না? তোমার মা যে হাত দিয়া করছে এগুলো রান্না বান্না করবো কিন্তু দেখো বুঝছিস না। আমাদের এলাকার মধ্যে আগে এই যে এরকম ছোট এই যে খালগুলো দেখতেছো, এগুলো প্রচুর ছিল। আর এগুলোর মধ্যে এত মাছ মাছ ছিল, প্রচুর মাছ। এখন এগুলা নাই, সব ব্রড হয়ে গেছে। বাট এখানে এসে দেখতেছি যে এরকম মানে এই যে এই রাস্তাটা নতুন করে করাতে হচ্ছে এই দুই পার থেকে মাটি নেওয়া হয়েছে কি এরকম। এখানে ফুলকপি, এই যে কি সুন্দর, এগুলো কি বিক্রি করে ভাই? মা বা এই যে ও বড় তো হয়েছে, বড় তো বড় হয়ে গেছে। সরিষা ক্ষেতের কাছাকাছি চলে আসছি।
তাড়াতাড়ি বড় হয় না, গত বছর দেখছি ছোট্ট একটা বেরিয়ে গেছে।
ইস কি সুন্দর। এই দিক দিয়ে নামো, এই দিক দিয়ে নামো।
ইধার সে উতর, ইধার সে।
ও অনেক ফুলকপি লাগাইছে।
এই যে লাগাই বেচছি তুই তাড়া বেচছে না তুই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক ফুলকপি এখানে। চলে আসছি সরিষা খেতে, একদম শীতের দিনের পিওর যে সরিষা ক্ষেতটা দেখতেই পাচ্ছ, মাশাআল্লাহ তাবারাকাল্লাহ, অনেক অনেক সুন্দর। তোমরা কে কে এরকম সিনারি পছন্দ করো বলো তো? আমার কিন্তু অনেক ভাল লাগে, অনেক মিস করি, অনেক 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 বেশি মিস করি এই সময়, এই দিনগুলাকে। হ্যাঁ আলহামদুলিল্লাহ। তো আমাদের বাড়ির সামনে, আমার বাবার বাড়ির সামনে যেই এলাকাটা, ওইখানে কিন্তু এরকম প্রচুর ছিল। এই যে এই সিনারিটা ছিল, হ্যাঁ, এই যে এখন যে সিনারিটা দেখতে পাচ্ছ, এই যে এরকম হলুদ কালারের এই সিনারিটা ছিল, বাট এখন নাই, একদম টোটালি নাই, একটাও নাই। আমি একদম রোদ্রের দিকে তাকিয়ে কথা বলছি, কারণ এই সিনারিটা নিতে গেলে আমাকে রোদ্রেই থাকতে হবে। তো আমি অবশ্য, আমি কি এখান থেকে নড়বো? আমি তো এখান থেকে ইচ্ছা করলে নড়তে পারি। তো যাই হোক, এই যে দেখতে পাচ্ছ হলুদ হলুদ, আমি একটা হলুদ কালারের ড্রেসও পরে আসছি। বসন্ত এসে গেছে, যদিও বসন্তকালে ফুলটা থাকে না। আর এই যে মাশাআল্লাহ তবারাকাল্লাহ, ভীষণ ভালো লাগছে, অনেক এনজয় করছি। আর হচ্ছে যেই আপার বাড়িতে আসছি, ওই আপাদের বাড়িতে হচ্ছে পিঠার আয়োজন চলছে, প্রচুর প্রচুর পিঠা বানাচ্ছে, অলরেডি খেয়ে আসছি আমরা। আমার সত্যি খেয়াল ছিল না এখান থেকে ভিডিওটা শুট করার জন্য। বাবা পিঠা এবং হচ্ছে তেলের পিঠা। তো এগুলা বানানোর মূল কারণ হচ্ছে সুমাকে চিনো তোমরা, তোমাদের আমি অনেক ব্লগে বলছি, সুমার শ্বশুর বাড়িতে নিয়ে যাবো আর কি। সুমার বাপের বাড়িতে আসছি। আর এই যে কি সুন্দর বাতাসে দোল খাচ্ছে দেখো, এই যে বাতাসে দোল খাচ্ছে সরষে ফুলগুলা। আর এখানে যদি বসে বসে, যখন ছোট ছিলাম এরকম সরষে ক্ষেতের পাশেই ঘর বানিয়ে, ছোট্ট করে ঘর বানিয়ে মাটি দিয়েই, সবকিছু মাটিরই থাকতো, এক্সট্রা করে কিছু নিয়ে আসি না বাড়ির থেকে, কারণ মাটি দিয়ে হাঁড়ি পাতিল বানানো, মাটি দিয়েই হচ্ছে ঘর বানানো। হ্যাঁ, তারপরে ফুলগুলো দিয়ে ছোট ছোট করে কেটে কেটে এগুলো দিয়ে রান্না করতাম আর খেলাধুলা করতাম। আমরা কিন্তু আগে ছেলে মেয়ে একসাথে সবাই খেলাধুলা করতাম। আসলে ওই দিনগুলো কোথায় গেছে? বড় হয়ে 8, 9, 10, 11, 12 বছর বয়স পর্যন্ত হচ্ছে ছেলে মেয়ে একসাথে খেলাধুলা করতাম। হ্যাঁ, আর এখন তো আমাদের বাচ্চাগুলা ঘর থেকেই বের করি নাই। হ্যাঁ, তারা কি তাদের শৈশবের কি কোনো স্মৃতি, ওই যে সবাই মিলে দৌড়াদৌড়ি করতেছে ঘরের ভিতরে, যা করতেছে ওইটা হচ্ছে শৈশবের স্মৃতি, কিন্তু আমাদের মতো এই শৈশবের স্মৃতিটা কিন্তু তাদের নাই। অনেক ভালো লাগছে, বিশ্বাস করো কি যে ভালো লাগছে বলার মতো না। আর তোমাদের সাথে শেয়ার করছি, দাঁড়াও। বাচ্চারা দৌড়াইয়া ওই যে তাসমিয়া কই গেছে দেখছা, এই যে, এই যে, এই যে কোথায় গেছে গা, এই যে, এই যে, এই যে বাচ্চারা, এই যে, এই যে কোন জায়গায় গেছে ওরা দৌড়াইয়া, কি একটা অবস্থা। এই ক্ষেতটার মধ্যে প্রচুর বতে শাক, হ্যাঁ সমানে বতে শাক, তোমাদের সাথে শেয়ার করছি, দাঁড়াও। তো আমাকে রেখে হচ্ছে সবাই চলে যাচ্ছে, আমি তো শাক দেখে পুরা শেষ। এই যে দেখো কি সুন্দর বতে শাক, কার কার এইরকম, এই যে অনেক অনেক বতে শাক, এই যে, এই যে, এই যে, হ্যাঁ জায়গা জায়গা প্রচুর বতে শাক। কিন্তু দুঃখের বিষয় বাচ্চাগুলো এত দুষ্ট, আমাকে রেখেই চলে গেল। আহ কি সুন্দর একটা সিনারি, তোমাদেরকে কি বুঝাবো বলো, ভীষণ ভাল লাগছে। দেখো কি পরিমাণে শাক, এগুলা কিন্তু সব শাক, হ্যাঁ সব শাক এগুলা। খুবই সুন্দর, একদম মন মাতানো একটা বাড়ি। হ্যাঁ, যদিও কেউ থাকে না এখানে। আসলে দেখাই, তোমাদের সাথে শেয়ার করছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই জায়গার মধ্যে আসা পিকনিক করি।
রাইন্দা না খাবি এই মোর এইসব বিটা আছে।
ওই সামনে আছে কি করে ওই বেটা।
হ্যাঁ, তবে আমরা তো কি শীত, বাড়ির ভিতরে শীত দিয়া পড়া, কিন্তু এখানে বাইরে লেগে তো শীত থাকে না।
হ্যাঁ, এই শীত করতো না দিদি, যদি রান দেন তাহলে রান্ধন যাবো সুন্দর করে, সামান্য আনন্দ যাবো, রাস্তা আছে হুন্ডা লয়ে পড়বো।
হ্যাঁ, রান্না বান্না কি সুন্দর রান্না। হ্যাঁ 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 হ্যাঁ। ও বাবা গো, ফাহিম দাও, এটা কি এখানে সাপ আছে?
হ্যাঁ, সাপ তো থাকবো এদিকে, এদিকে এদিকে।
অনেক বড় সাপের ইয়া, এই যে এই যে এই যে অনেক বড় সাপ।
এই খাচ্ছে এটা কেমন?
হ্যাঁ উঠাতাম না, দেখছো এখানে অনেক সাপ আছে। হ্যাঁ, এই বাড়িটার ভিতরে।
নাকি বাড়ি?
জুনাইদ এদিকে এদিকে ধরো।
হ্যাঁ, বাড়ি বলতে কি এটা একটা ইয়া ইয়া কি জানি বিটা বানাইছে আর কি বাড়ি করার জন্য।
হুম,
হ্যাঁ, এই এখানে কেউ থাকে না, বাড়ি করে না এখনো।
সাপের সলম।
তবে কার কার জীবনে এরকম শৈশব আছে যে এরকম সরিষা ফুলের মধ্যে, সরিষা ক্ষেতের মধ্যে বা এরকম আশেপাশে তোমরা খেলাধুলা করেছো, তোমাদের শৈশব কাটছে, তারা অবশ্যই কমেন্ট করে জানাও।
হ্যাঁ করে সাপ, হ্যাঁ করে সাপে তাহলে সাপে মরে যাবো গা।
আর দেখো সত্যি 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 অনেক বেশি ভালো লাগছে এই সিনারি গুলো দেখে।
বিষাক্ত ওরা।
আমার বিটাটা দেখাও, ওই যে বাড়িটা দেখাও, বাড়িটা দেখছো কত সুন্দর, মাশাআল্লাহ তাবারাকাল্লাহ, খুবই খুবই সুন্দর।
জন্মদিন
এখানে হচ্ছে ইয়ার জন্মদিন, তোর জন্মদিন এখানে, এখানে কোন জায়গায় তোর জন্মদিন?
এরা না ওই যেটা, এরাতে না ওই যে ওটাতে বলে।
ও, ফের কি জন্মদিন করছিলে
আমরা
আচ্ছা তোর বিটা
না?
কেমনে পিকনিক করছিলাম জানেন?
দিছে এনো না ওই বিটা।
শুন পা, আমরা কেমনে পিকনিক করছিলাম জানেন?
কেমনে?
সবকিছু লইছি, লাড়কি আনতে লইনি।
এনো দুমন হইতাছে।
টুকাইয়া লাড়কি টুকাই তো, এই ভাই লাড়কি টুকাই করমু।
ও অভাব নাই, লাড়কি লইয়া আনন্দ লাগতো না।
কবে করবো বলো?
কাতা কইরা শুক্রবারে শুক্রবারে সামনে শুক্রবারে।
শুক্রবারে, সামনে শুক্রবারে। আমরা সবাই মিলে প্ল্যান করছি এখানে এসে হচ্ছে পিকনিক করব। তবে কিন্তু এই সরষে ফুল থাকা অবস্থায় আমাদেরকে আসতে হবে, এটাই প্ল্যান করছি। যদি সামনে শুক্রবারে আমার কোনো প্রোগ্রাম না থাকে ইনশাআল্লাহ এখানে একটা বড় একটা পিকনিক হবে আমাদের, ঠিক আছে? তোমাদেরকে অগ্রিম বলে দিলাম।
আল্লাহ এই যে এনে সুন্দর হইব দুধ দিলে।
এখানে প্রচুর মৌমাছি।
ও বললা ও দি দেখতেছি মেলা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আই কুটি, আই কুটি, কুটি কথা ক, কে কবি না কে?
তিল খেতে মিতে দেখা যায়। আমরা তিলের ফুল খাইতাম। হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ যাওলা, চলো চলো আমরা ব্যাক করি। আমাদের ঘোরাফেরা শেষ, আমরা কিছু ফটোশুট করলাম হালকা পাতলা। আর এই যে এখন চলে যাচ্ছি বাড়িতে, আর বাড়ির থেকে যাব হচ্ছে সুমা শ্বশুর বাড়িতে, পিঠা নিয়ে যাব আজকে। হ্যাঁ, তো এখান থেকে গিয়ে আর দেরি করবো না, মেবি বাড়ির সবাই রেডি হয়ে গেছে। কি পালং শাক খাই? হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
এখানে পালং শাক লাগাইছে কে যেন, কিন্তু অনেক বড় বড় হয়েছে। হ্যাঁ, খাওয়ার উপযুক্ত না এখন এগুলা।
না ছিল না, থাক সুন্দর দেখা যায়।
আর যার যার জমিনের মধ্যে এসে হচ্ছে গাছ লাগাই। এই যে দেখো কয়েকদিন পরে এগুলা এত এখানে পুরা মিষ্টি কুমড়া শাক, মিষ্টি কুমড়া ধরবে গাছের মধ্যে। হ্যাঁ, ভরে যাবে এই এলাকাটা। খুব সুন্দর লাগে এই সিনারি গুলো দেখতে। তারপরে এই যে নদীর সিনারি, এই নদীর কিনারে হচ্ছে এই যে লাল শাক লাগাইছে। হ্যাঁ, এই যে লাল শাক দেখতেই পাচ্ছ, এখানে অনেক রকমের শাক। আর এই যে একটা সুন্দরী আছে। হ্যাঁ, তুই লজ্জা পাস কে? হ্যাঁ।
বিয়ে তো না।
ছেলে মুখ দেখলে বিয়ে না।
মোর দিকে চাইস না, সিলের মোর দিকে চাইস না, বিয়া কিন্তু হইতো না ফাতেমা। শুনছাও? সেদিক তাকাইস না। আমার বিয়ে হয়েছে দেখে আমি চাইলাম। এখানে চিল যাইতেছে। আর এই যে ফাতেমারে বললাম চিলের মুখের দিকে তাকাইস না, তাহলে কিন্তু বিয়ে হইতো না। তাকাইছিলি ফাতেমা?
হ্যাঁ, কতবার দেখছি।
দিছত ল আকাম কইরা অনে দেখ কত খাটনি বাঙ্গো বইনে বইনে গো।
তুমি কেডা গেছি?
সহজ তোর বিয়া রইব।
আচ্ছা
তুই খেলতে পারস?
ভালো খেলা পারে।
মারো।
মারো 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 মামা তো মারো।
ও ও তুই তো পালোয়ান রে। দে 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 লাত্তি দে দে। এ মেসি। আমার একটা বিআইনের বাড়িতে আসলাম, সুমনার ফুপুর বাড়িতে। হ্যাঁ, তো এখানে আমার বিআইন কত সুন্দর খাবারের আয়োজন করছে, দেখি সিঙ্গারা, পুরি, তারপরে হচ্ছে চা। আমি দুধ চা খাই না, আমার জন্য হচ্ছে রং চা, আর সবার জন্য দুধ চা। হ্যাঁ, আসরের আজান দিতেছে। আমার বিআইনের দুপুরে আজান দিতেছে দেখে ও বলতেছে দুপুরের আজানের কথা বইলো না। আর এই যে আমরা পুরি খাচ্ছি, আর এখানে অনেক দর্শক, সবার সাথে শেয়ার করতে পারছি না। একটু আগে যে বিআইনের কথা বললাম, হ্যাঁ ওই বিআইনের এখানে আসছি, আর ওর শ্বশুরবাড়ি একদম কাছে। তো যাওয়ার সময় ভাবলাম যে ওর ওইখানে আসি। আর ওর সাথে দেখা হয় মাঝে মধ্যে, কথা হয় ফোনে কথা হয়। তো যাই হোক, ভালো লাগছে। ছোটবেলার বান্ধবী প্লাস হচ্ছে বিআইন। আর আমাদের এলাকার এই পুরিগুলা সিঙ্গারাগুলা এত টেস্ট। এটা হচ্ছে আমার বিআইনের বাড়ি, আর মেজো আপা আসতো এখানে প্রায় সময়, বলতো যে সাজের ওইখানে গেছিলাম। হ্যাঁ, তা আমিও আজকে চলে এলাম। আর এই যে এলাকাটা কি সুন্দর না বলো তো। এই তো এখানে এটা হচ্ছে ওর বাড়ি, এখানে আসলাম। এই যে দুইটা bedroom, drawing room, dining room. এটা ড্রয়িং রুম না?
গরিবের বাড়ি ঘর।
গরিবের বাড়ি ঘর আবার কি। আর এই রুমের মধ্যে খুবই মানুষ বেশি, শেয়ার করতে পারলাম না।
খাইলে বয়ে খা। খা।
কে সায়েদা নূর, দেখো কে চলে আসছি। আপু
বললাম
সায়েদা, হ্যাঁ নূর।
এটা ব্যস্ত।
শাকিল লো, গরম গরম লো।
পিঠা খায় না, পিঠা খায় না।
আয়ো
বাবা দাও।
আয়ো,
হ্যাঁ কি জানি কইতাছে।
তুই খাই লো।
হ্যাঁ এই যে সুমা, এই যে আমাদের জামাই।
এই শুরু গাড়ি চালাবি।
অনেক রকমের খাবারের আয়োজন, পিৎজা, পুরি। তাসমিয়ারে না নিয়ে এসে তো ভুল হইলো, তাসমিয়ার ফেভারিট খাবার।
লইলি না।
একটা পুরি খাই। আল্লাহ, আমি তো পিঠা অলরেডি খাইলাম কতগুলা,
তোরা তো আল্লাহ দিছে মরুচি, মরুচি তো আল্লাহ তোরা দিছে।
খাওয়ানোর লেগে আইছি।
খা,
আর তুই খাস নাই, তুই খাইছিলি?
আমি খাই, আমরা মাগো মাগো আমি খাই তারি বুড়ো হয়েছে।
হ্যাঁ তুই না হবে না বয়া খাইলি, আর আর তার লগে এত হাতে কি আর? হ্যাঁ
এটা আমার ডার্লিং,
দিমুনে বলেছিল হুজুরের তেনে। হুম
সে ভাই রাজি আছে।
হ্যাঁ যে শোনো, হ্যালো, তোমার কি এই বরিশাল হুজুর পছন্দ?
এই এটা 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 কাটতে যাবো, কাটতে যাবো গা, সিলে যাবো,
ও যা না কইছে, না কইছে রে।
সিলে যাবো। বিদেশে মজা গো, বিদেশে
বার্গার খাবি, বালা কথা খা, এত দাম পতি দিয়ে তোর খাইতে হইব কেন?
না তোরা দিলাম না।
এই দেশে দিয়ে মজা, আমার দেশে দিয়ে মজা না। হ্যাঁ
কাজ করবো খালি।
পুরি খাওয়ার কাকি দেশের পুরি তো মজা হই, তুই খাবি বালা কথা খা, তোর ফার্ম পটি দাম লাগবো।
তোর তো 10 ভাগ রাখবো তো খেলাম না, তা আমাদের তুই খাইতেছ।
হ্যাঁ তুই খাস নাই, তুই চাইছিলি।
বেড়ে সরবে কম খাইছ, তোর বেড়ে গেছে না, চালু করে দিছ।
বেনে দেখা নাই, বেনের অসুস্থ আছে।
তুমি কি কিছু বলতে চাও? হ্যাঁ দর্শকদের কিছু বলতে চাও বলো। হ্যাঁ বলো। ও কি জানি মানে কি একটা জিনিসের দরকার ওর, কি একটা
আমার নাতিরে কিন্তু তোর ইউটিউবে ছাড়িস না, তোর কই দিলাম,
কে রে ওই কান্দা দিছে।
তোর ইউটিউব চ্যানেল ব্লক মেরে দিলাম,
মাগো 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 মাগো, কিতার লাগি? হ্যাঁ হ্যাঁ কি বরিশালা বরিশালা হুজুর, বরিশালা হুজুরের লাথি
হুজুরের নাতিনে ছাড়তেছিস তুই?
রিপোর্ট মেরে দেবো, রিপোর্ট।
দেয়। এই যে বরিশালা হুজুরের লাথি দেয়, এই যে দেখ তোর এত কাহিনী, দেখ প্রমাণ সহকারে।
রাত না আমার কইতাছে আমার বলা আয়া পড়বো,
পা দিয়া কোনোদিন, পা দিয়া কোনোদিন আদর করে? এই জীবনে প্রথম দেখলাম।
আয়া পড়বো, তোর কোলেও থাকতে পারতেছে না, আমার লাইট কি লিখে জানোস, তো আমার তার লগে দিয়ে দিছ।
তুই নে, আচ্ছা তুই নে, আচ্ছা তুই নে, তুই নিয়ে দেখ ভিডিওটা তো চালু আছে।
আচ্ছা আয় পড়, আয় পড়।
সারাদিন লাগে তাই নিয়ে।
ওই যে কান দে, কান দে,
ও যাইতেছে না।
যাইতে বলে স্যার তাই আমরা ধরে রাখিয়া কত বাদ পাও তেরে ভাগলে তো আমার বলা অনেক লিগা। আয় আপা, আয় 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 আয়, থাক, বুঝছি তুই এটা পছন্দ করস না। এই দা, এই দা।
তুই বরিশালের বগল গেলি? তুই আমার তুই বরিশালের বগল গেছিস না? হ্যাঁ, আসছি হচ্ছে সুমা শ্বশুর বাড়িতে। সুমাকে তোমরা অনেকেই চিনো, আমার বাড়িতে যে গেছিল মেয়ের জামাই শাকিলের কথা অনেকবার শেয়ার করছি তোমাদের সাথে। তো এই বাড়িতে আমরা মূলত আসছি হচ্ছে পিঠা বানাই নিয়ে আসছি এখানে।
খাইছে, বহুত খাইছে,
কিন্তু দুঃখের বিষয় হচ্ছে আমার বিয়াইনটা অনেক অসুস্থ, অনেক মজার মানুষ।
ঢাকা বিভাগের, এই যে ঢাকা বিভাগীয় চ্যাম্পিয়ন, কি কম্পিটিশন,
আর এই যে এদিকে আইন, এদিকে আইন, এদিকে আইন, কই গেলেন কই?
কেডা কেডা কেডা
হ্যাঁ কাটা আপনি কন, আপনি কাটায়
শ্রেষ্ঠ শিক্ষক সম্মাননা
কেডা এটা?
এটা সোপান।
জানি। বিআইনের কথা যেটা বলছিলাম ওইটা হচ্ছে বিআইন অনেক অসুস্থ।
জামাইটা সাংবাদিক।
আর বিআইন এত মজার একটা মানুষ, অনেক মজার মানুষ, অনেক মানে শিক্ষিত মানুষ, ওনার মাইন্ড অন্যরকম। হ্যাঁ, তো আসলে খুব খারাপ লাগছে উনি আইসা দেখি যে উনি অনেক অসুস্থ, অনেক বেশি অসুস্থ। এটা পুরা কেরানীগঞ্জের মধ্যে, ঢাকা বিভাগের মধ্যে।
ঢাকা বিভাগের মধ্যে
হ্যাঁ, এটা হচ্ছে আমাদের সুমার ননাসের ইয়া। এটা এটা কি আমি এটা আসলে বুঝি না, কিন্তু
এটা হচ্ছে শ্রেষ্ঠ শিক্ষক সম্মাননা 2022, ঢাকা বিভাগের চ্যাম্পিয়ন হয়েছে, ঢাকা বিভাগের চ্যাম্পিয়ন।
পুরা ঢাকা সব শহর মধ্যে মাশাআল্লাহ তবারাকাল্লাহ, অনেক ট্যালেন্টফুল। এই যে এটা হচ্ছে আমাদের জামাই। হ্যাঁ, মানে ওনারা প্রত্যেকটা মানুষই হচ্ছে অনেক ট্যালেন্ট। আমাদের জামাই কিন্তু অনেক সুন্দর গান গায়, ইউটিউব চ্যানেল আছে। হ্যাঁ, তারপরে অনেক শিক্ষিত। আর এগুলা আসলে বলে শেষ ও দেখাই তো যায় না, না এই যে এখানে অনেক কিছু। আসলে বিআইনে থাকলে এগুলো আর পরিচয় করে দিতে দিতে মানে 1-1.5 ঘন্টা লেগে যাবো। এগুলা কোথা থেকে কি কি পাইছে। তুই কি আন্দার গুন্দার বাজাতেছ নাকি কিছু বুঝা হইনা বাজাতেছ?
না, আমি মিউজিক ঘুরে দিছি।
আরে যে আন্টি এনে ইয়ে আছে হারমোনিয়াম।
হারমোনিয়াম আছে, দেখি হারমোনিয়াম। ও হ্যাঁ, এর দিয়ে তো ভিডিও বানায়। এই যে আমার বিয়েনটা অনেক অসুস্থ।
করে নিচ্ছিলাম সারে গামা।
সারেগামা শিখছিলা।
যেটা মারতে এটা মাইডার।
আমরা ইনফারে দেবা বা আসবো না।
পরে করে হেনারে লইয়া
শাকিলের একটা ড্রোন ক্যামেরা আছে,
আগেরটা ছিল এটা, পরে যে এটা নষ্ট হয়েছে।
এটা আগে ছিল, নষ্ট হয়ে গেছে।
হ্যাঁ। হুম। না, এটা মাদারবোর্ড তো সমস্যা হচ্ছে।
কাল দিব তো তোর না বক্সে।
না না,
হ্যাঁ, এই যে মধ্যে দেখ,
এটার ভিতরে ক্যামেরা ট্যামেরা সবকিছু না?
এই যে সাইজ
এই যে ক্যামেরা।
ও আচ্ছা,
তাই দে।
এই যে ড্রোন ক্যামেরাটা হচ্ছে উঠছে এখন। আর এই যে এখান থেকে মোবাইল, এটা মোবাইল দিয়ে কন্ট্রোল করতে হয় না?
হুম।
আচ্ছা, এই যে এখানে হচ্ছে কন্ট্রোল করতেছে। খুব শীঘ্রই আমি একটা কিনবো, না হয় এটা না কিনলে আমার ভালো লাগবে না।
এটা যে আপনার যতই লড়েন এই যে ক্যামেরা সোজা থাকবে।
ও এই যে
মা, এটা গাছের মেজাজ লাগাই দিও না আবার।
হ্যাঁ, জান না জান না
ভিজে থাকা ভালো।
তাইলে।
আমরা এই যে চলে যাচ্ছি, আর অনেক শীত, মানে একদম অনেক শীত, বলে বোঝানো যাবে না। আমার মনে হয় আর কিছুক্ষণ গেলে হচ্ছে আমার হাতে কোনো কাজ করবে না। হ্যাঁ, আর চলো যাই। আর রাত্রেবেলা কি ভিডিও করবো, সবকিছু হচ্ছে অন্ধকার অন্ধকার। আর ড্রোন ক্যামেরাটা দেখে ভীষণ ভালো লাগলো, মনে হলো যে আমার যদি একটা ড্রোন ক্যামেরা নেই তাহলে আমাদের গ্রামটা, আমাদের এলাকাটা সুন্দরভাবে তোমাদের সাথে শেয়ার করতে পারবো।
এইটা দিয়া রাস্তা দেখা যায় না দূরে, বুঝছো?
আর শীতের দিনের এখন তো অনেক সুন্দর কুয়াশা পড়ে, বাট আমি সকালবেলা বের হই না।
আলো কাছে খাও। হ্যাঁ, ওই যে দেওয়া না।
আমার।